সোশ্যাল মিডিয়া সেলিব্রিটিরা আপনাকে প্রতিনিয়ত প্রতিদিন কিভাবে ক্ষতি করছে, আপনার মূল্যবান সময় কিভাবে তারা প্রতিদিন নষ্ট করছে এবং সেই সময়টা তারা আপনার কাছ থেকে নিয়ে তাদের লাইফ কিভাবে উন্নত করছে, আপনি এটা কখনো অনুভবই করেননি। আপনি একটু লক্ষ্য করে দেখেন, আপনি যাদেরকে সেলিব্রিটি মেনে প্রতিনিয়ত তাদেরকে ফলো দিয়ে ভিডিও দেখছেন, যেটা আমার ইমেজ থাম্বনেইলে দেখানো আছে, কয়েকটা ইমেজ দেখানো আছে, তো তাদের থেকে আপনি কি শিখছেন? তাদের ভিডিও আপনাকে কি শেখাচ্ছে? আপনি কি দেখছেন তাদের থেকে বা কি পাচ্ছেন? আপনার জীবনের যে এত মূল্যবান সময় আপনি ব্যয় করছেন, কি পাচ্ছেন? আমি কয়েকটা ভিডিও কয়েক সেকেন্ড অন করে আপনাদেরকে দেখাবো জাস্ট এক্সাম্পলের জন্য যে আপনি কি পাচ্ছেন। তো একটু লক্ষ্য করবেন। এখানে প্রথমে আমি ভিডিও দেখি কার ভিডিও আছে। আচ্ছা পাইছি, Rs Fahim. তো Rs ফাহিমের ভিডিও আমি অন করে দিলাম, একটু শোনার চেষ্টা করবেন।
আমার দুবাইয়ের বাসিন্দারা সবাই ভ্লগ দেখতেছে দুবাই থেকে।
আচ্ছা, তুমি চাইলে আমরা এখান থেকে আবার যাবো দুবাই।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
Rs Fahim Dubai চলে যাচ্ছে, Rs ফাহিমের ব্লগে দেখাচ্ছে সে দুবাই যাচ্ছে, আজ হোক কাল হোক যখন হোক যাচ্ছে বা এখানে সেখানে যাই। ওকে, Rs Fahim একজন বাইক রাইডার, বাইক স্টান্ট করে সে, দেন সে লাইফে অনেক কিছুই করেছে বাইক স্টান্ট করে। কিন্তু তার আপনি কি দেখেছেন যে তার সব থেকে আর্নিং কোথায় থেকে বেশি হয়? তার সব থেকে আর্নিং বেশি হয় বাইক স্টান্ট থেকে না, তার থেকে সব থেকে আর্নিং বেশি হয় সোশ্যাল মিডিয়া থেকে। যে ফাকিং ভিউ আপনি দেন প্রতিদিন তাকে, যে ফাকিং ফলো আপনি তাকে দেন প্রতিদিন, আপনি তার এই যে ব্লগ থেকে কি পাচ্ছেন আপনি? তার না হলে বাইক স্ট্যান্ড যদি আপনি দেখতেন তাহলে ঠিক আছে, বাইক চালানো শিখছেন বা বাইক স্ট্যান্ড করে কীভাবে, বাইক স্ট্যান্ডের ভবিষ্যৎ কী, এই বিষয়গুলো জানতেন। আমি থাম্বনেইল ওখানেও একটা অন করে রাখছি আমার ওই ল্যাপটপে, পিসিতে অন করার নাই, পিসিতে অন করি নাই। আমি নেক্সট কোনো ভিডিও করলে পিসিতেও অন করবো, আপনাদের অ্যাটেনশন ভালো হবে এবং আপনাদের জানা উচিত প্রতিনিয়ত আপনি কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং কেন হচ্ছেন। আপনি সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখেন, আপনি ইউটিউবে ভিডিও দেখেন, হিউজ রিসোর্স স্কিল লার্ন করার জন্য, স্কিল গ্রো করার জন্য হিউজ রিসোর্স সম্পূর্ণ ভিডিও আছে, আপনি সেগুলো দেখেন। আপনি কেন এদের ভিডিও দেখতেছেন হুদাই? তার বাইক স্ট্যান্ড পর্যন্ত আপনি দেখতে পারেন, প্রবলেম নেই, বাট তার এই যে দুবাই ট্যুর, তার এই যে কক্সবাজার ট্যুর, তার এই যে নেপাল ট্যুর, এই সকল ভিডিওগুলোতে আপনি মিলিয়নস অফ ভিউ দিচ্ছেন, 10 million, 20 million, 50 million, why man? কেন কেন? মানে আপনি তাদেরকে এই যে আপনার সময়টা দিয়ে তাদেরকে যে ভিউটা তৈরি করে দিচ্ছেন, এখান থেকে আপনি কি পাচ্ছেন কখনো জিজ্ঞাসা করছেন আপনি নিজেকে? ভিডিও অবশ্যই আপনাকে দেখতে হবে, এন্টারটেনমেন্টও প্রয়োজন আছে আপনার। তার মানে এই না যে কারো পার্সোনাল লাইফের লাইফ স্টাইল কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, কি করছে, ওয়াইফের সাথে কি করছে, ফ্রেন্ডের সাথে কি করছে, এই জাস্ট এই সকল বিষয় নিয়ে সে ভিডিও মেক করছে এবং আপনাকে আপলোড করে আপনার কাছে পৌঁছাই দিচ্ছে, আর আপনি ঘন্টার পর ঘন্টা সময় তাদের সময় নষ্ট করছেন। তো আমি সময় নেব না, আমি আর একটা ভিডিওতে চলে যাচ্ছি, মানে নেক্সট আর একটা পার্সনের ভিডিও দেখার জন্য চলে যাচ্ছি, একটু লক্ষ্য করবেন। এখানে আর একটা ব্যক্তি হলো Rafsan the choto bhai।
According to every famous YouTuber in the
Rafsan the choto bhai আলোচিত সমালোচিত মানে বর্তমান সময়ে একটা নাম, সেটা হলো Rafsan the choto bhai। এখন Rafsan the choto ভাইয়ের আপনি যে ভিডিও দেখেন, Rafsan the choto bhai যে ভিডিওগুলো করে, সে ফুড রিভিউ করে বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন কান্ট্রিতে গিয়ে, আর এই যে অযথা চিল্লাচাল্লি করে, এইটা সেটা হ্যান ত্যান হাবি জাবি যাই করুক না কেন, আমি রোস্টার না, তাকে রোস্ট করছি না, তার যেটা ভালো লাগছে সে সেটা করছে, ইউটিউবে আপলোড করছে, সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে, তার লাইফ স্টাইল সে সেভাবে লিড করছে এবং প্রতিনিয়ত তার লাইফ স্টাইলে যা ঘটছে সবগুলাই সে আপলোড করছে।
Let's go try them. So guys, this is
আপনি কেন তাকে 10 মিলিয়ন ভিউ দিচ্ছেন? আপনি কেন তাকে 50 মিলিয়ন ভিউ দিচ্ছেন? আপনি কেন তার ফলোয়ার 2 মিলিয়ন তৈরি করে দিচ্ছেন? আপনি কেন তার সাবস্ক্রাইবার 5 মিলিয়ন করে দিচ্ছেন? হোয়াই? সে কি অ্যাচিভ করেছে জাতির জন্য? সে কি অ্যাচিভ করেছে আপনার জন্য? বা আপনি কি অ্যাচিভ করছেন তার ভিডিও দেখে? আপনি ফালতু সময় নষ্ট করছেন তার ভিডিও দেখে, আর আপনার এই ফালতু সময়টা সে কাজে লাগিয়ে রেভিনিউ সৃষ্টি করছে। আপনি ভিউ না করলে সে রেভিনিউ কোথায় থেকে পাবে? আপনি ওনার একটা যদি ভিডিও ভিউ না হয় তাহলে আপনি কি জানেন যে উনি রেভিনিউ করতে পারবেন কি না? উনি হুদাই মনে করছে নিজেকে সেলিব্রিটি হয়ে গেছে এবং কিছুদিন আগে একটা কোম্পানি বিল্ড করার চেষ্টা করলো, দেখলেন কিভাবে ডিস্ট্রয় হয়ে গেল। অ্যাকচুয়ালি যোগ্যতা লাগে। হুদাই শুধু ফেসবুকে এসে বক বক করলে, যে কোনো বিষয় নিয়ে শুধু খালি ব্লগ করলে জাতি কিছু শিখে না, তার ভিডিও থেকে তার অডিয়েন্স কিছু শিখে না। ভিডিও অবশ্যই আপনি দেখেন এবং তাদের ভিডিও দেখেন যারা আপনাকে ইনফরমেশন দেয়, ইনফরমেশন শেখায়, কোনো স্কিল গ্রো করায় আপনার, এবং যেই স্কিলের মাধ্যমে আপনি এখন না হলে 2 বছর পরে, না হলে 5 বছর পরে কোনো কিছু অর্জন করতে পারবেন, কোনো ভালো কিছু জায়গায় পৌঁছাইতে পারবেন, এই ধরনের ভিডিও দেখেন। আপনি কেন এই ধরনের ভিডিও দেখছেন যে ভিডিও শুধু ফুড রিভিউ আর আলতু ফালতু কথাবার্তা নিয়ে সীমাবদ্ধ? আপনি এই ভিডিও থেকে বের হয়ে আসেন যত দ্রুত সম্ভব যদি ভালো কিছু করতে চান। হুদায় আপনার প্রতিদিনের 4 ঘন্টা 5 ঘন্টা বা কেউ কেউ তো তারও বেশি এই সময়গুলো ভিডিওতে নষ্ট করে শুধু সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখার জন্য। তো আমি নেক্সট আরেকটা ভিডিওতে যাই। এটা হলো অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও, আমরা একটু দেখি কয়েক সেকেন্ড।
তো ভাই। হ্যাঁ ভাই, আজকে কি বার? বাইরে আজকে বুধবার। আরে প্রত্যয় ভাই। হ্যাঁ ভাই, আপনার এক্সের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে এ কিন্তু প্রত্যয় না, এটা হলো অপু, অপু আপনি অনেকে চিনেন হয়তো বা, apu bhai।
কাঁচামরিচ হলো জাল, টমেটো লাল, আর আমার এক্সেরটা।
তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে অপু হোক আর যাই মন তাই হোক, অপুকে আপনি চিনেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি
তো ও কি বলছে দেখেন, আর এক সেকেন্ড দেখেন।
সবাই ভালো আছেন। তো আমি আজকে আসলাম আপনাদের মাঝে প্রত্য ভাইকে নিয়ে।
আচ্ছা, ও যাই মন তাই নিয়ে আসছে, ওনার সেটা ব্যক্তিগত ব্যাপার এবং উনি ভিডিও করেছে, ওনার সেটা ভালো লেগেছে, আপনাকে যে দেখতে হবে এমনটা না।
তো
তো এই অপু কী ছিল আর বর্তমান অপু কী হয়েছে, এবং এই অপু থেকে এই বর্তমান অপু পর্যন্ত আসা পর্যন্ত যে জার্নিটা, এটা আপনারা তৈরি করে দিয়েছেন, এটা আপনারা তাকে ট্রোল করতে গিয়ে তৈরি করে দিয়েছেন। আপনার মাথাতে এটাই নেই যে আপনি তাকে যে ব্যাড কমেন্ট করছেন, আপনি যেটা তাকে ব্যাড রিয়্যাক্ট করছেন, আপনি যেটা তাকে ব্যাডভাবে তার ভিডিও শেয়ার করে দিচ্ছেন, এই সকল ইম্প্যাক্ট, এই সকল রিয়্যাক্টগুলো তার জন্য পজিটিভ হয়ে যাচ্ছে। আপনি এটা কখনো থিঙ্কই করেন নাই, কারণ ফেসবুক এটা দেখবে না, ইউটিউব এটা দেখবে না, বা কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম এটা দেখবে না যে তার পোস্টে কী ধরনের রিয়্যাক্ট পড়লো, এংরি পড়লো না লাভ পড়লো না লাইক পড়লো না ডিসলাইক পড়লো না শেয়ার হলো না বা নেগেটিভভাবে শেয়ার হলো, এগুলো দেখবে না। দেখবে কার কত শেয়ার হচ্ছে, কার কত লাইক রিয়্যাক্ট হচ্ছে, কার কত ভিউ হচ্ছে, সেটা অনুযায়ী সোশ্যাল মিডিয়া তাকে ট্রেন্ডিংয়ে রাখবে এবং ভাইরাল করবে। এবং এই ভাইরাল করার পিছনে সম্পূর্ণ দায়ভার হলো আপনার, আপনি তাকে ভাইরাল করছেন। তার জীবনে এমন কোনো কিছু অ্যাচিভ করেনি বা এমন কোনো কাজ সে করেনি যে সে এত ভালো লাইফ স্টাইল এত দ্রুত অর্জন করতে পারবে, এটা সম্ভব না। কোনো একটা স্কিল গ্রো করতে হলে সেটার মাধ্যমে আপনাকে সঠিকভাবে আর্নিং করতে হলে 2 মাস, 6 মাস, 4 মাস, 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর সময় মানুষের চলে যাচ্ছে। আপনি চাকরি করবেন চিন্তা করলে তো 22 বছর আগে পড়াশোনা করছেন বা 24 বছর আগে পড়াশোনা করছেন, তারপরে ক্যারিয়ার নিয়ে চিন্তা করছেন আপনি পড়াশোনা শেষ করার পরে। আর হুদাই কে কোথায় থেকে এসে আজে বাজে কথা বলে কন্টেন্ট ফেসবুকে আপলোড করলো, আপনার নেট আছে, আপনার হাতে ফোন আছে, আপনার কাছে পিসি আছে, আপনি শুধু সেগুলোই সারাদিন দেখছেন আর আপনি আপনার মূল্যবান সময়গুলো নষ্ট করছেন এই ফাকিং ভিডিও দেখে, যেটা আপনার জীবনে একটা অনেক বড় ক্ষতির কারণ হতে যাচ্ছে প্রতিনিয়ত, এবং আপনি অ্যাডিক্ট হয়ে যাচ্ছেন এই সকল ভিডিও দেখতে দেখতে। বর্তমান জেনারেশনটা এমন হয়ে গেছে যে ড্রাগের পাশাপাশি সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিং বিষয়গুলোতেও তারা অ্যাডিক্ট। সেটা তারা ফলো করে, সেটা তারা দেখে, সেটা তারা মানার চেষ্টা করে, সেটা তারা প্রমোট করে, সেটা তারা জীবনে লাইফ লিড করার জন্য চলে। যেমন দেখেন এখানে অপু কিছু ডায়লগ বলে, বা আমি যদি নেক্সট করি তাহলে হয়তো বা আরও একটা পাবো অপুর, দেখা যাক, যদি না পাই আমি দেখানোর চেষ্টা করছি অপুর এই কারণে একটা ডায়লগ দেখাবো আমি, যে কোনো ডায়লগ, এবং এটা উমরের ভালো হয়।
প্রত্য ভাই আমাকে
ওকে, দেখি এখানে কি বলে, একটু দেখবেন, এক মিনিট, আমি not রোস্টার.
রঘু ভাই। হ্যাঁ ভাই। কেউ যদি ভুল করে তাকে কি করা উচিত? ক্ষমা করে দেওয়া উচিত। কেন ভাই? কারণ মানুষ ক্ষমা থেকে শিক্ষা নেয়।
খুব সুন্দর বক্তব্য, ঠিক আছে, ক্ষমা থেকে শিক্ষা নাই, নো প্রবলেম। সে তার কন্টেন্ট কিভাবে ইউজার অ্যাট্রাকশন নেবে সেভাবে সে তার কন্টেন্ট তৈরি করেছে, কিন্তু সেই কন্টেন্ট দেখে আপনি কি পাচ্ছেন? আর আপনি যদি না পান তাহলে আপনি তাকে মিলিয়নস অফ ভিউ দিচ্ছেন কেন? আপনি একটু লক্ষ্য করে দেখবেন যে যারা স্কিল গ্রো করার জন্য ভিডিও তৈরি করে, যারা মানুষকে স্কিল শেখায় বিভিন্ন ধরনের, সেটা অনলাইন অফলাইন বিভিন্ন ধরনের রিসোর্স ইনফরমেশনমূলক ভিডিও দেখায়, তাদের ভিডিওতে ভিউ হয় না আপনাদের, কারণ আপনি তো তাদের ভিডিও দেখেন না। আপনি এসে দেখেন অপু ভাইয়ের ভিডিও, আপনি এসে দেখেন Rafsan the choto ভাইয়ের ভিডিও, আপনি এসে দেখেন জেফারের ভিডিও, কাথা নাকি যেন বলে একটা নতুন গান বের হয়েছে। যাই হোক, আপনি তো এই ভিডিও দেখবেন। তো আপনি এই ভিডিও দেখলে কিভাবে হয়? আপনি এই ভিডিও দেখলে তো সারা জীবন এই ভিডিও দেখতেই থাকবেন। কিভাবে আপনার পজিশন আসবে? ওই দুবাই যাওয়া শুধু সারা জীবন উমরেরই দেখবেন, Rs ফাহিমেরই আপনি দুবাই যাওয়া দেখবেন। দুবাইকে আপনার যেতে ইচ্ছা করে না, আপনার ইচ্ছা শুধু ওই লেপের তলেই, লেপের তলেই ইচ্ছা করে, লেপের তলেই আপনি ঘুমান আর আপনি স্বপ্ন দেখেন। আর লেপের তলে বের হয়েও এদের ভিডিও দেখেন, লেপের তলে থেকেও এদের ভিডিও দেখেন, লেপের তলে থেকেও আপনি ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখেন যে কীভাবে এদের মতো বাইক স্ট্যান্ড করবো, কীভাবে এদের মতো রেস্টুরেন্টে খাবার খাইতে যাবো। আরে ভাই, এগুলো করতে হলে মানি লাগবে, মানি, টাকা। টাকা ছাড়া আপনার কখনো এগুলো পসিবল না। টাকা যদি এগুলো করতে চান তাহলে টাকা ইনকাম করার কোনো পথ বেছে নেন। টাকা ইনকাম বিভিন্নভাবে করা যায়, আপনার যোগ্যতা অনুযায়ী, আপনার সিচুয়েশন অনুযায়ী, আপনার সময় অনুযায়ী, আপনার পজিশন অনুযায়ী, আপনার স্থান অনুযায়ী আপনি কোনো একটা কিছু শুরু করে দেন যেখান থেকে টাকা ইনকাম করা যাবে, তাহলে কিছু হবে। এইগুলা অযথা ভিডিও দেখে কোনো কিছু হবে না। তো আমি নেক্সট আরেকটা ভিডিওতে চলে যাই। আমি একটা ভিডিও সম্পর্কে খুব বেশি রিভিউ দিতে পারছি না, আর আমি খুব একটা রিভিউয়ার না। আমি জাস্ট আমার অডিয়েন্স, পাশাপাশি বাংলাদেশের যে বাংলাদেশ, ইন্ডিয়া, যে সকল মানে ওয়েস্ট বেঙ্গল যেটাকে আমরা কলকাতা, এদের যে সকল ভাই বোনরা আছেন তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে হুদায় আপনি এই ধরনের ভিডিও দেখেন না, আরও অনেক কোয়ালিটির ভিডিও আছে সেগুলো দেখেন। আর হুদায় এই ধরনের ভিডিও দেখেন না, কারণ সোশ্যাল মিডিয়াতে লার্নিংয়ের থেকে ফালতু ভিডিও সব থেকে বেশি। আর আমরা ওই লার্নিংয়ের ভিডিওগুলো তো কখনো দেখি না, ফালতু ভিডিওগুলো দেখা নিয়ে সবসময় আমরা অভ্যস্ত। তো এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে হয়ে আসতে হবে। আমরা নেক্সট ভিডিওতে যাই এবং দেখি কি বলে। নেক্সট ভিডিওটা কার? food appi। কিছুদিন আগে খুব একটা আলোচিত সমালোচিত নাম ছিল এটাও, food appi।
সম্পূর্ণ আমার কনসেপ্টে বিজনেস করতেছেন।
তো ফুড আপির কাজ হলো, আমি এত ভিডিও দেখানোর চেষ্টা করছি না, কারণ আপনারা এদের ভিডিও দেখে দেখে অভ্যস্ত।
এগুলো আমার কনসেপ্ট ছিল যে ইচ্ছা মতো খাবে, ইচ্ছা মতো।
আমি চাচ্ছি না তাদের ভিডিও কোনো টুইস্ট নিতে, কারণ আমি রোস্টার না, আমি টুইস্ট দেখাতে চাচ্ছি না। আমি এটা দেখাতে যাচ্ছি যে ফুড আপির মতো একটা মানুষ যে কিছুদিন আগে অহংকার করে বলেছিল যে আমি প্রতি মাসে 10 লক্ষ না কয় টাকা সে ইনকাম করে, এটা সে তার হাজব্যান্ড পারে না, এই সেই হ্যান ত্যান হাবি জাবি অনেক কিছু অহংকার করেছিল। কিছুদিন পরেই তার পেজ ডিস্ট্রয় হয়ে গেছিলো, যে কোনো গ্রুপ হয়তো বা করে দিয়েছিল। এগুলো পসিবল, সম্ভব, এগুলো করা যায়। তো অনেক অনেক এরকম ইন্টেলিজেন্ট পার্সন আছে বা হ্যাকার আছে বা অনেক এরকম সাইবার বিষয় নিয়ে এক্সপার্ট আছে, সাইবার এক্সপার্ট আছে, যারা এগুলো করতে পারে। তো দেখেন তার ভিডিও থেকে আপনি কি পাইছেন? সে তো দেখা যায় যে ন্যাকামো করে যে কোনো রেস্টুরেন্টে যায় আর খ্যা খ্যা করে খায়, মানে যেটা একটা ম্যানার থাকা উচিত মানুষের খাবার। দেখেন ফুড রিভিউয়ারও আছে, ফুড রিভিউয়ার দেখবেন আপনি যারা কোয়ালিটি সম্পন্ন ফুড রিভিউয়ার করে তারা এরকম হ্যাঁ হ্যাঁ খ্যা খ্যা যেখানে সেখানে যা ফ্যাল ফ্যাল করে না, চুপচাপ বসে, সব থেকে দামি খাবারটাই অর্ডার দেয় এবং চুপচাপ সে কী খাচ্ছে সে সম্পর্কে সে গুণগত মান বলে। দেখবেন পজিটিভ কথা বলারই চেষ্টা করে, নেগেটিভ কিছু বলার চেষ্টা করে না, কোনো রেস্টুরেন্টকে প্রমোট করার চেষ্টা করে না। ওর ভালো লাগলে কিছু বলে, না ভালো লাগলে সে জাস্ট it's okay food বলেই সে চলে আসে। ওকে, তো রিভিউয়ার মানে এটা না যে আপনি ওই রিভিউ করার সময় রেস্টুরেন্টে বিল দিবেন না, এর জন্য আপনি পচা খাবার কেউ বলবেন ওয়াও ওয়াও। তো আপনি তো এই টাইপের রিভিউয়ার ফুড আপনি এই টাইপের থেকেও জঘন্য। তো আপনার এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি সেভাবে আপনি আপনার ভিডিও করছেন, সেভাবে আপনি আপনার ক্যারিয়ার গ্রো করার চেষ্টা করছেন, কিন্তু আপনার যে অডিয়েন্স আছে তারা কে? তারা তো হুদায় আপনার ভিডিও দেখছে। আপনার অডিয়েন্স আপনার থেকে কী শিখে? আপনার থেকে কী শিখে আপনার অডিয়েন্স? যে ওই যে স্বামীকে ডিভোর্স করতে হয় এটা শিখে, স্বামীকে ডিভোর্স করার 2 বছর বা 4 বছর পরে আবার ইয়েতে আসতে হয়, ওই সোশ্যাল মিডিয়াতে একটা শোতে আসতে হয়, বা বারবার এটা নিয়ে কন্ট্রোভার্সি হয় যে এ ভালো ও খারাপ, এ এটা করছে ও ওটা করছে। আসলে এটা কিছুই না, যদি দুজনই ভালো হয়ে থাকতেন তাহলে না ও আপনার নামে কিছু বলতো আর আপনি ওর নামে কিছু বলতেন। কারণ ভালো মানুষ কখনোই অন্য কোনো মানুষের সম্পর্কে খারাপ কিছু বলে না। আর ও তো আপনার হাজব্যান্ড ছিল, আর আজকে না হলে হাজব্যান্ড না, এক একদিন তো আপনার তো এক্স হাজব্যান্ড নাকি, একসাথে তো চলেছেন তার সাথে। তো যাই হোক, সেগুলো আপনার ব্যক্তিগত বিষয়। আমার প্রশ্ন হলো আপনার অডিয়েন্স, আপনার যারা ভিডিও দেখে তারা কেন আপনার ভিডিও দেখে? এইটা আমার প্রশ্ন, আপনার কাছেও না, আপনার অডিয়েন্সের কাছেই প্রশ্ন, আপনার সাথে আমার কোনো বিষয় নাই। ওকে food appi, তো আমি নেক্সট দেখি কে আছে ফুড আপির পরে। ফুড আপির পরে এখানে
নিবে এবং ইচ্ছা মতো বিল দিতে পারবে।
আচ্ছা, যা ইচ্ছা তাই করুক, যেভাবে ইচ্ছা সেভাবে বিল নেই। আচ্ছা পাইছি, উমর অন the fire. দেখেন উমর অন the fire. আমি দেখি যে বাংলাদেশে একটা বড় ফ্যান গ্রুপ আছে যারা উমরকে নিয়ে পাগল। উমর ওর বাপ, উমর ওর মা, উমর ওর ভাই, উমর ওর চাচা, উমর ওর মানে জান, উমর ওর কলিজা, উমর ওর আবেগ, এত কিছু দেখি আমি সোশ্যাল মিডিয়াতে যে উমর এই সেই সেই। উমর কে রে ভাই? উমর হচ্ছে জাস্ট কন্টেন্ট ক্রিয়েট করে, তারপরে কন্টেন্ট ক্রিয়েট করার মধ্যেও অনেক কোয়ালিটি আছে। যেমন দেখেন আমি এখানে বসে বসে কন্টেন্ট ক্রিয়েট করতেছি, আমি আপনার সাথে কথা বলতেছি, ওকে, সব কিছুর একটা স্ট্যান্ডার্ড লেভেল আছে, সব কিছু একটা বলার সময় আছে, সব কিছু করারও সময় আছে, সব কিছু কন্টেন্টেরও একটা ভ্যালু আছে। তো যাই হোক, ও ওর যোগ্যতা অনুযায়ী ওর জায়গা থেকে ও কন্টেন্ট তৈরি করছে, যেটা যেমনই করুক। আমি তো কোনোদিন আমার সামনে যদি এই ধরনের কন্টেন্ট আসে তো আমি চেষ্টা করি যে প্রয়োজনে আমি ফেসবুক স্ক্রল অফ করে দিই, প্রয়োজনে আমি মিনিমাইজ করে বের হয়ে আসি, তারপরে এই ধরনের কন্টেন্ট আমাকে দেখতে একদমই মন চায় না। আমার অলওয়েজ ইচ্ছা হয় বা আমার কাছে সেই ধরনের কন্টেন্টগুলাই বেশি আসে যেগুলো ইনফরমেশনমূলক, যেগুলো স্কিল গো হবে, এই ধরনের কোনো কিছু। তো আমি যেটা বলছিলাম যে উমরের কন্টেন্ট থেকে আপনি কি পান? উমরও তো ওই যে এখানে ট্যুর দিচ্ছে, সাজেক যাচ্ছে, ওই যে সাজেক যে সে রমজান মাসে ইফতার করছে সন্ধ্যাবেলায়, তো ও তো ওখান থেকে বসে বসে ইফতার করতেছে 2000 বা 5000 টাকা কস্ট করে। আপনি কি করছেন? আপনি কি ছিটছেন? আপনি ওর বসে থেকে বাসায় থেকে ওর ভিডিও দেখছেন, ওই ভিডিও দেখছেন আপনি, ওই ভিডিওতে তার 5 মিলিয়ন ভিউ হচ্ছে, ওখান থেকে তার আর্নিং হচ্ছে, ওই আর্নিং নিয়ে সে আবার কক্সবাজার যাচ্ছে, কক্সবাজারের ভিডিও আপলোড করছে, কক্সবাজারের ভিডিও থেকে যে আর্নিং হচ্ছে ওইটা নিয়ে সে মালদ্বীপ যাচ্ছে, নেপাল যাচ্ছে। আরে ভাই, আপনি কি ছিটছেন? আপনি তো তার খালি ভিডিওই দেখছেন, কি শিখছেন তার থেকে আপনি? যে কে কীভাবে যায় এগুলো আপনি লিখে লিখে রাখছেন, যে কে কীভাবে মালদ্বীপ যায়, কে কীভাবে কক্সবাজার যায়, কে কীভাবে সাজেক যায়। ভাই, টাকা আপনার পকেটে আসলে না রাস্তা এমনিতে গুগল ম্যাপ বের করে দেয়, আপনাকে প্রয়োজন নেই এই হুদাই মানুষকে ফলো করে কে কীভাবে লাইফ স্টাইল লিড করছে সেটা দেখার। আর আপনি এটা দেখতে দেখতে তাদেরকে ফকিন্নি থেকে একদম উঁচু পর্যায়ে তুলে দিলেন, যেখানে টাকা দিয়েই তো উচ্চতার মাপ আমাদের বর্তমান সময়ে বা আমাদের দেশে ধরা হয়। তো সেই ক্ষেত্রে আপনি তাকে কত উপরে তুলে দিয়েছেন আপনি চিন্তা করে দেখেছেন? এটা সম্পূর্ণ আপনি করেছেন বা আপনার ভিডিও দেখার কারণেই হয়েছে। আপনি ভিডিও দেখেন ভাই, অবশ্যই ভিডিও দেখেন, কেন ভিডিও দেখবেন না? আপনি এন্টারটেনমেন্টের জন্যও ভিডিও আছে, সেগুলো দেখেন আপনি, কোয়ালিটি কন্টেন্ট আছে সেগুলো দেখেন আপনি। আপনি আপনার ইংলিশ কম জানা আছে, আপনি চলে যান একটা ইংলিশ কন্টেন্ট দেখেন, সেখান থেকে আপনার কিছু ইংলিশ আসবে বা ইংলিশ ওয়ার্ড কিছু আপনার ক্যাপচার হবে। এইরকম কিছু ভাই করেন আপনি। আপনার কিছু ফ্রিল্যান্স কাজ করতে মন চায়, আপনি ওই ধরনের কোনো হাজার হাজার ইউটিউবে ইয়ে আছে, ভিডিও আছে, যেখান থেকে ফ্রিল্যান্সের বিভিন্ন স্কিল আপনি ঘরে বসে থেকে ইয়ে করতে পারেন, অ্যাচিভ করতে পারেন, আপনি সেগুলা চেষ্টা করেন। আপনি তা ভালো না লাগলে আপনি যদি মোটরসাইকেল মেকার হন তাহলে আপনি ইউটিউবে দেখেন যে মোটরসাইকেল মেকারেরও অনেক কাজের ভিডিও আছে, সেগুলো দেখে আপনি নতুন কিছু শিখেন। আপনি যদি অন্য কোনো ফিল্ডে হন সেটা দিয়েও ইউটিউবে সার্চ দেন। আপনি যদি চা তৈরি করে থাকেন, আপনি চা নিয়েও ইউটিউবে সার্চ দেন, দেখেন নতুন কোনো তথ্য পাবেন। আপনি যদি কোনো ছোটো ব্যবসা করে থাকেন সেটা নিয়ে আপনি ইউটিউবে সার্চ দেন, গুগলে সার্চ দেন, সেটা নিয়ে আপনি তথ্য পাবেন। সেই সময়গুলোতে আপনি সেই কাজগুলোতে আপনি সময় দেন। অ্যাকচুয়ালি আপনি সময় যদি আপনারটা সঠিকভাবে ব্যবহার করেন তাহলে আপনার কাছে এই ধরনের ভিডিও দেখার সময়ই নেই। আর আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, এটার একটাই কারণ হলো যে আমি আপনাদের এই ধরনের কার্যকলাপ দেখতে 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 অতিষ্ঠ হয়ে গেছি। 2009 সালের সময় থেকে ফেসবুক অ্যাকাউন্ট, 11-র দিক থেকে খুব ইজিলি ফেসবুক ইউজ করি, এখন পর্যন্ত অ্যাক্টিভলি ফেসবুক ইউজ করি, ইউটিউবে আসি, সো আদার সোশ্যাল প্ল্যাটফর্মে আছি, গ্লোবাল ফ্রিল্যান্স মার্কেটে আছি আলহামদুলিল্লাহ। তো আমরা তো হুদাই এখানে সেখানকার ভিডিও হুদাই হুদাই পাবলিশ করে বেড়াই না, কি খাইলাম, কি করলাম, কোথায় গেলাম, কবে 5 স্টারে যাই রাত কাটালাম, কবে এই করলাম ওই করলাম, কই এটা তো আমরা কখনোই করি না। আমার ফ্যামিলিতে কী করছে, আমার বউ কী করতেছে, আমার গার্লফ্রেন্ড কী করতেছে, আমার ফ্যামিলি মেম্বার কী করতেছে, কেন ভাই প্রাইভেসি নাই আপনার? আর যাদের প্রাইভেসি নাই তারা এই ধরনের ভিডিও করে বেড়ায়, আর আপনি তাদের ফ্যান ফলোয়ার হয়ে ভিডিও দেখে বেড়াচ্ছেন। তার মানে তো আপনারও লজ্জা নেই, এবং আপনার লজ্জা নেই, আপনার সময়ের মূল্য নেই, আপনার কোনো কাজ নেই, আপনি শুধু ফাকিং টাইম হুদাই আপনি এই ভিডিও দেখে নষ্ট করার জন্য আপনার যে সময় আছে, স্কিল গ্রো করার জন্য সময় নেই, এর জন্য আপনি এগুলো করে বেড়াচ্ছেন। বাদ দেন, যত দ্রুত আপনি এগুলা থেকে বের হয়ে আসবেন আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, এবং ভালো কিছু আপনার জন্য আপনার পরিবারও হা করে আছে বা তাকায় আছে যে আপনি কবে ভালো কিছু করবেন এবং সেখান থেকে পরিবার একটু সচ্ছল হবে। যে কোনো পর্যায়ের ভালো কিছু, ভালো কিছু মানেই মিলিয়নার না, ভালো কিছু মানেই বিলিয়নার না, ভালো কিছু মানেই কোটিপতি না। আপনি মাসে 10,000 টাকা ইনকাম করেও যদি আপনার সব কিছু সচ্ছল থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনি ভালো কিছু করছেন। যদি আপনার 20,000-এর চাহিদা থাকে তাহলে আপনি সেটা পূরণ করার চেষ্টা করেন এবং সেটার পাশাপাশি আর আপনি আরও নিজেকে গ্রো করার চেষ্টা করেন। ওকে, দেন আপনার লাইফে ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। সো আর একটা হয়তো বা ভিডিও আছে, আমি এদের ভিডিও আপনাদেরকে খুব দেখাতেও চাচ্ছি না, কারণ আপনারা এদের সাথে পরিচিত। আমি শর্টকাট কিছু বলার চেষ্টা করছি যেখান থেকে আপনি আপনার জীবনের অনেক কিছু বিষয় পরিবর্তন করতে পারবেন এবং আপনি যে কি কি ভুল করছেন এই হুদাই ভিডিওগুলো দেখে সেই বিষয়ে আপনার একটা ভালো মতামত আসবে বা ধারণা আসবে। তো আমি নেক্সট দেখি কে আছে।
সবাই জিজ্ঞেস করতেছে চায়না কি ফার্স্ট টাইম নাকি আপনারা তথ্য কেন্দ্রে যান।
না, এই যে ওমর ওই এটা তো Rs Fahim, Rs Fahim এটা প্রথমেও দেখানো হয়েছে, তো বলা হয়েছে Rs Fahim সম্পর্কে।
তারপর ওখান থেকে আমার পুলিশ আমাকে বললো
আমি আর কিছুই দেখাতে যাচ্ছি না। Keep going. আজকে আপনাদের সাথে এই পর্যন্তই। আপনি অযথা আপনার ফালতু কাজে আপনার সময়গুলোকে নষ্ট করেন না, ভিডিও দেখেন। সোশ্যাল মিডিয়া অনেক ভালো একটা প্ল্যাটফর্ম বর্তমান বিশ্বে। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে বিজনেস করার চেষ্টা করেন, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে স্কিল গ্রো করার চেষ্টা করেন, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে আপনার ক্যারিয়ার ডেভেলপ করার চেষ্টা করেন, not ফাকিং ভিডিও দেখার জন্য সোশ্যাল মিডিয়া। ওরা কন্টেন্ট তৈরি করবে, করতে থাকুক। আপনি যদি রিয়াল অডিয়েন্স হয়ে থাকেন তাহলে আপনি তাদের অডিয়েন্স হন যারা আপনাকে প্রতিনিয়ত ভালো কিছু করার জন্য ফোর্স করে, তাদের কথার মাধ্যমে, তাদের অ্যাক্টিভিটির মাধ্যমে, তাদের পরামর্শের মাধ্যমে, তাদের ভিডিও কন্টেন্টের মাধ্যমে। নট কোন মাংস খাইলাম, কতটা টেস্ট, কোন কোন হোটেলে কোন মাংসের রেট কত। আরে ভাই, পকেটে টাকা থাকলে আপনি যাবেন, রেট হয়তো কোনো জায়গায় 10 টাকা বেশি নেবে, কোনো জায়গায় 10 টাকা কম নেবে। এভাবে পৃথিবী চলে আসছে। এগুলা রিভিউ এতটাও প্রয়োজন নেই, দু চারজন দিয়ে রাখলে বাকি ইনফরমেশন সবাই পেয়ে যাবে। এবং বর্তমান সময়ে প্রতিটা ওনার, যারা রেস্টুরেন্ট ওনার আছে বা এই ধরনের বিজনেস, আমি বারবার হাত নিয়ে আসছি, আমার মেসেজ আসছে বেশ কিছু, যাই হোক, যে বিজনেস ওনার আছে তারা তাদের মার্কেটিং সিস্টেম অনুযায়ী ফুডের রেট, ফুডের রিভিউ এ সকল কিছু তাদের ওয়েবসাইটে, অ্যাপসে আপলোড করেই রাখছে। আপনাকে আলাদাভাবে এই ফুড রিভিউ দেওয়ার নামে হোটেল হোটেলে বা রেস্টুরেন্টে রেস্টুরেন্টে মাংনা মাংনা খেয়ে আসার কোনো দরকার নেই। ভালো থাকবেন আপনি, কিপ গোয়িং। তাদের অডিয়েন্স যারা আছে, তাদের অডিয়েন্স সহ বাকি সকল সেলিব্রিটি যারা আছে বাংলাদেশে, তাদের সেলিব্রিটির অডিয়েন্সদেরকে বলছে, আপনি আপনার যার যেই সেলিব্রিটির আপনি ভিডিও দেখছেন, সেই সেলিব্রিটি থেকে আপনি কি শিখছেন, সেই ভিডিও থেকে আপনি কি শিখছেন, এটা নিজেকে আস্ক করেন। এবং আপনি যদি আস্ক করে এটা পান যে আপনি কিছুই শিখতে পারছেন না, হুদায় আপনার সময় নষ্ট হচ্ছে, তাহলে আপনি সেই ভিডিও দেখা আজ থেকে বাদ দেন, আপনি সেই সেলিব্রিটিকে আজ থেকে ফলো করা বাদ দেন। আপনার নিজের জন্য, আপনার নিজের ফ্যামিলির জন্য, আপনার নিজের পরিবারের আত্মীয় স্বজনের জন্য, আপনার ওয়াইফের জন্য, আপনার গার্লফ্রেন্ডের জন্য, যার কারণেই হোক না কেন, আপনি এগুলো থেকে বের হয়ে আসলেই তারা ভালো থাকবে। কারণ আপনি ভালো কাজে সময় দিবেন, ভালো কাজে সময় দিলে ভালো কিছু অ্যাচিভ হবে এবং ভালো কিছু অ্যাচিভের স্তরের শেষ নেই। 10,000, আমি বলেছি 10,000 টাকা পেলেও মানুষ ভালো থাকে, 10 লক্ষ টাকা পেলেও মানুষ ভালো থাকে। তবে আপনাকে কিছু করতে হবে, তাহলে আপনি ভালো থাকবেন। হুদাই খালি আবার এটা চিন্তা করলে হবে না যে টাকা মানুষকে ভালো রাখতে পারে না। ভাই, টাকাই মানুষকে ভালো রাখতে পারে। যাই যে পর্যায়ে টাকাতে আছে না, তাই সেই পর্যায়ে মজাতেই আছে। যেদিন আপনার পকেটে হবে সেদিন আপনি বুঝতে পারবেন। ভালো থাকবেন, কিপ গোয়িং। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছে। আল্লাহ হাফিজ। Stay connect with keep going.